যদি U19 বিশ্বকাপের সেমিফাইনাল হয় এবং প্রথম বলে প্রথম উইকেট পড়ে যায়, 8 রানে দ্বিতীয় এবং 25 রানে তৃতীয় উইকেট ও 32 রানে 4 উইকেট হয়ে যায়, তো আপনি কি করবেন? সম্ভবত রিমোট দিয়ে টিভি বন্ধ করে দেবেন অথবা মোবাইল পাশে রেখে সাইডে রেখে দেবেন। আমি এবং আপনি এই কাজ 2011-তেও করেছিলাম এবং সম্ভবত 2024-এও এই কাজ করেছি, যখন দেখলাম সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া সংঘর্ষ করছে। কিন্তু আমি এবং আপনি 2011-তেও ভুল ছিলাম এবং 2024-এও ভুল রয়েছে। ইন্ডিয়া U19 বিশ্বকাপের সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে এবং এই ম্যাচ সিনেমা স্টাইলের মতো জিতে ফাইনালে প্রবেশ করে নিয়েছে ইন্ডিয়া টিম। এটা একটা আশা জাগিয়ে দিল যে ইন্ডিয়া U19 দল সম্ভবত 6বার ফাইনালের খেতাব অর্জন করে আসবে এবং আশা জাগিয়েছে যে ইন্ডিয়ার ভবিষ্যৎ আরও সুন্দর হবে। সুন্দর একটা দল এবং সুন্দর প্রচেষ্টা এবং সচিনের সেই অনবদ্য ইনিংস আমাদেরকে আগের সচিনকে মনে করিয়ে দেওয়া, যখন ক্রিকেট ভগবান সচিন সেমিফাইনালে তুলেছিলেন ইন্ডিয়াকে। এবং এই 4 রান যেটা বানাতে পারেনি সচিন, যেখানে তার সেঞ্চুরি ছিল, কিন্তু সচিনের এই ইনিংসেই গোটা দেশ মুগ্ধ এবং গোটা দেশ দিচ্ছেন ভালোবাসা এবং উদয়কে ক্রিজে টিকে থাকার জন্য মানুষ দাঁড়িয়ে তালি বাজায়। সুন্দর একটি ম্যাচ এবং সুন্দর প্রচেষ্টায় সর্বশেষে রাজ লিম্বানির বিশাল ছক্কা দেখে মন ভরে যায় গোটা ইন্ডিয়ার দর্শকের এবং সমর্থকদের। এমনিতেও আন্ডার-19-এ ইন্ডিয়ার রেকর্ড ইতিহাস অনেক শক্তিশালী রয়েছে। 2016-তে ফাইনালে যায় এবং 2018-তেও ফাইনালে যায়, 2020-তেও ফাইনালে যায় এবং 2022 এবং 2024-এও ফাইনালে প্রবেশ করেছে এবং এটা লাগাতার পঞ্চমবার ফাইনালে যাওয়া হচ্ছে। উদয় খুব সুন্দর ইনিংস খেলেছেন, যেখানে কথা হচ্ছে রাজের, তিনি সুন্দর বোলিং করেছেন এবং একটি বিশাল ছক্কা মেরেছেন। কিন্তু এই ম্যাচ এতটা সহজ ছিল না, কারণ উইকেট শুরুতেই এতগুলো পড়ার জন্য এবং সামনে যে বোলিং ছিল সাউথ আফ্রিকার খুব সুন্দর ছিল এবং সামনে যিনি বোলিং করেছিলেন মাফাকা, তিনি সম্ভবত আন্ডার-19-এর সবথেকে ভয়ঙ্কর বোলার, যিনি 21 উইকেট নিয়েছেন এই আন্ডার-19 বিশ্বকাপে। এবং লাস্ট পর্যন্ত মফাকা বোলিং করে লড়াই করেছিলেন দেশের জন্য, কিন্তু বাকি বোলিংদের তেমন সাথ পায়নি এবং ইন্ডিয়া ম্যাচ জিতে যায়। কিন্তু গতকালের দিন ছিল সচিন দাসের এবং উদয় সাহারানের, এবং সচিন দাসের জন্য তারিফ ও তালি হওয়াই উচিত। যদি 6 নম্বরে ব্যাটিং করে তারপর ম্যাচকে জিতিয়ে নিয়ে যাওয়া অসাধারণ একটা ইনিংস এবং উদয়ও তাকে সাথ দিচ্ছিলেন। এই জন্য বলে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যেখানে ইন্ডিয়া কামব্যাক করে ম্যাচকে হাতের মুঠোয় করেছে। এবং কথা হচ্ছে যে এটা ছিল হাইস্ট রান আন্ডার-19-এর ইতিহাসে কোনো নকআউট ম্যাচে এবং সচিন দাসের তারিফ করেছে গোটা দুনিয়া, যিনি নকআউট ম্যাচে এত সুন্দর উপহার দিয়েছেন দেশকে। এবং 48.5 ওভারে 248 রানে 8 উইকেট ম্যাচ জিতে ইন্ডিয়া। সচিন দাস 96 রান এবং সাহারান 81 রান। এই দুইজনের ভরসায় ভারত 2 উইকেটে জয়ী হয় এবং গোটা দেশকে গর্বিত করে।
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি ভিডিও ভালো লাগবে, করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো। ভালো থেকো।